আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফেমাস গ্যালারি বিডিতে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস দেখাবো।
নোয়ার অফিসটা কি এইটা?
সম্পূর্ণ হচ্ছে ঈদের কালেকশন দেখাবো।
প্লাইপুরের দোকানটা আছে না নোয়া?
সো এগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে এরকম সুন্দর একটা গর্জিয়াস ড্রেস। এগুলো বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, ঠিক আছে?
ফর্টি সিক্স size অ্যাভেলেবেল,
আর সালোয়ারের নিচে কিন্তু কাজ থাকবে। ওড়নাটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্স, অল ওভার ওড়নাতেই কাজ। এটার দাম কত পড়ছে?
মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
জি আপু,
কালার দেখাবো, জাম কালার, এটা একটা আছে মাস্টার্ড কালার। প্রাইস থাকবে অনলি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
থার্টি সিক্স থেকে forty six size available, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
Forty six size available আপু। জি আপু,
আচ্ছা, এরপরে যেটা আছে এটাও খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার টরে ব্লু কালার। প্রাইসটা কি?
জি সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে forty six size.
forty six size available আপু।
এটা একটা আছে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইসটা একই থাকছে, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
জি সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এগুলো আপু।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে তিনটা।
তিনটা আপু,
এটা হচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিন কালার, গলায় কাজ করা আছে, পুরো ড্রেসটায় কাজ করা। এটার সাথে salwar pant cutting, luxury georgette fabric, সালোয়ারের নিচেও কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
জি
এটা হচ্ছে আপনার ড্রাগন কালার, সেম দাম আঠারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে forty six size available, দাম পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
জি আঠারোশো পঞ্চাশ, forty six size available আপু, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম আঠারোশো পঞ্চাশের।
জি আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর, দুইটা কালার আছে, গর্জিয়াস করে কাজ করা থাকবে ড্রেসটা।
এইটা আপু
এখানে স্টোন ওয়ার্ক করা থাকছে, এটার সাথেও সালোয়ার থাকবে নিচে কাজ করার, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা মাস্টার্ড কালার, দামটা সেম ষোলোশো পঞ্চাশ।
জি আপু ষোলোশো পঞ্চাশ আপু, forty six size available আপু।
থার্টি সিক্স থেকে forty six size available, ষোলোশো পঞ্চাশ।
জি
এটা অনেক সুন্দর গ্রেপ কালার, পুরো ড্রেসটাই সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম পড়বে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। জি আপু, একটাই কালার আপু, জিমিচু ফেব্রিক্সে উনিশশো পঞ্চাশ।
কালার একটাই না, এটা Jimmy Choo fabrics, all over ড্রেসের কাজ। এটার দাম উনিশশো পঞ্চাশ। সালোয়ারের নিচে কাজ, সালোয়ারও সেম ফ্যাব্রিক্স, ওড়নাটা অল ওভার কাজ।
জি আপু,
এটার দাম কত পড়বে?
জি উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
জি একটাই আপু।
কালার আছে, কালার একটাই। এইটার হচ্ছে কালার থাকবে কয়টা? তিনটা, চারটা কালার।
এই যে এটা দেখাও আপু, চারটা কালার আপু,
এটার চারটা কালার। ব্ল্যাকটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, সাথে সালোয়ারের নিচেও কাজ থাকবে। ভাইরাল ড্রেসটা অফারে থাকবে। দাম কত এটা?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। ওড়নাটা অল ওভার কাজ, মাত্র পনেরোশো পঞ্চাশ।
জি আপু, মাত্র পনেরোশো পঞ্চাশ,
ম্যাজেন্ডা কালার অনলি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা একটা আছে দেখেন, এটা অনেক বেশি সুন্দর, টরে ব্লু কালার, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ।
জি পনেরোশো পঞ্চাশ।
আরেকটা কালার হবে গোল্ডেন কালার, সেম দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
জি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আপু। দুইটা কালারের মধ্যে গর্জিয়াস যে দেখা দিচ্ছে অফারে।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, গলায় কাজ, হাতায় কাজ, আমার নিচে কাজ, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
জি আপু,
এটার কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার।
এটা একটা কালার সতেরো পঞ্চাশ।
প্রাইস পড়বে এটা সতেরোশো পঞ্চাশ।
জি আপু,
ওকে, এটার তিনটা কালার আছে। ড্রেসটা অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, গলায় মিররের কাজও থাকবে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার ষোলোশো পঞ্চাশ।
জি আপু, ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা সেম
ষোলোশো পঞ্চাশ আপু।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি।
সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু অবশ্যই famous gallery B D, new market complex, বিশ্ব বিল্ডার্সের চারতলাতে বিরানব্বই নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।